টাকা পয়সা,বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি, সমাজে আমার দাপট, এই সব কিছু রেখে আমি যখন চলে যাব, এই সব কিছু রেখে আমি যখন চলে যাব শূন্য হাতে, তখন আমার কি হবে? আমাকে আল্লাহ তাআলার সামনে যে দাঁড়াতে হবে, এই দাঁড়ানোটা আমার জন্য সুখকর হবে কি না, আল্লাহ আমার এই দাঁড়ানোটাকে অ্যাকসেপ্ট করবে কি না, এটা কি কখনো চিন্তা করে দেখেছি? প্রিয় রব আমাদেরকে কত সুন্দর কত কিছু দিয়েছেন, দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দিয়েছেন, চেহারার সৌন্দর্য দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, মানুষের সামনে সৌন্দর্য স্মার্টভাবে কথা বলার শক্তি দিয়েছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করার শক্তি দিয়েছেন, মানুষের সাথে অন্যায় করার শক্তিও দিয়েছেন। এখন আমার কথা হলো, আল্লাহ যে আমাকে সর্বশেষ একটা ঠিকানা আমার জন্যে তৈরি করে রেখেছেন, আমাকে তো ওই জায়গাতে যেতেই হবে। যদি আমি এই জায়গাতে গিয়ে আল্লাহ তাআলার সামনে না দাঁড়াতে পারি, আল্লাহ তাআলা কি আমাকে অ্যাকসেপ্ট করবে? আমাকে জান্নাত দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকেই তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে মানুষ, আল্লাহ তাআলা তোমাকে এই জন্য সৃষ্টি করেছেন যেন তুমি দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা তোমাকে যে জন্য সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্যে, আমলের পরীক্ষা, ইমানের পরীক্ষা, আমার ধৈর্যের পরীক্ষা। আমি যে মহান রবের কাছ থেকে হুকুম নিয়ে দুনিয়াতে এসেছি, আমি কি রবকে বলে গেছি, নাকি রবের দেওয়া আমার যেই নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলোকে মেনে চলছি? প্রিয় দিনী ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেই সম্মান দিয়েছেন, যেই প্রভাব প্রতিপত্তি দিয়েছেন, যেই সৌন্দর্য দিয়েছেন, এই সব কিছু মহান মালিক আল্লাহ তাআলার। তাহলে আমার কি আছে? আমি যে দুনিয়াতে ভালো কিছু করলাম, আমি যে দুনিয়াতে আল্লাহ তাআলার নির্দেশ মানলাম না, এইগুলোর সম্পর্কে যখন আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো, এই সকল কিছু যখন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন, তখন কি আমি আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি? আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ও বান্দা, যদি তুমি জবাব দেওয়ার মতো তোমার যোগ্যতা না থাকে, তাহলে এখনই মহান মালিক আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। তোমাকে তো আল্লাহ তাআলার কাছে জবাবদিহির সম্মুখীন হতেই হবে। যদি নাই দিতে পারো, তাহলে তোমার পরিণতিটা ভয়াবহ হবে। প্রিয় দিদি ভাই, দুনিয়ার সাধারণ মানুষের মতো, আরও 10টা মানুষের মতো আমার সময়টাকে আমি যেখানে মন চায় সেখানে চালিয়ে দিতে পারি না। আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার জন্য আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
দুনিয়াতে সবাই যেভাবে চলে, দুনিয়ার সকল মানুষের মতো আমাকে চললে হবে না। আমি তো মহান মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি দুনিয়াতে। আল্লাহ তাআলা আমাকে এই পরীক্ষা করবেন, ইমানের পরীক্ষা করবেন, আমলের পরীক্ষা করবেন। সেই ইমান আমলের পরীক্ষায় আমি যদি মহান মালিকের কাছে ধরা খেয়ে যাই, আমি যদি মহান মালিকের কাছে মাথা নত করে দাঁড়াতে হয়, তাহলে সেই মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদের যেই শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই শ্রেষ্ঠত্বের মূল্যায়ন রইল কোথায়? প্রিয় দিনী ভাই, আল্লাহ তাআলাকে স্মরণ করুন, মহান মালিককে স্মরণ করুন। যদি আমরা মহান মালিকের সান্নিধ্য যেতে চাই, মহান মালিকের ভালোবাসা পেতে চাই, আল্লাহ রসুলের জীবন আদর্শ ব্যতীত আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের সম্ভব না, বা আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন না। এই জন্যে আমার জীবনে, আমার অন্তরে, আমার দেহে, আমার শরীরের সকল অঙ্গে যখন আমি রসুলের আদর্শকে বাস্তবায়ন করব, তখন মহান মালিক আল্লাহ তাআলা আমাদেরকেও ভালোবাসবেন এবং আমাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন। প্রিয় দিনী ভাই, আল্লাহ তাআলার কাছে ফিরে আসুন, রবের কাছে ফিরে আসুন। রবের কাছে ফিরে আসার মধ্যে যেই মানসিক তৃপ্তি পাবেন, মানসিক ভালোবাসা পাবেন, মানসিক প্রশান্তি পাবেন, মানসিক দুশ্চিন্তা আপনার যে দূর হবে, এটা কোথাও গেলে পাবেন না। প্রিয় দিনী ভাই, প্রিয় দিনী বোন, আল্লাহ তাআলার দিকে ফিরে আসুন, মহান মালিকের দিকে ফিরে আসুন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আপনাকেই দান করবে।